ঢাকা শহরের প্রতিটি রাস্তায় এখন কড়া নিরাপত্তার জাল বিছিয়েছে ডিএমপি। ৫০টি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে। টহলে রয়েছে কয়েকশো পুলিশ সদস্য। ৭,০০০-এরও বেশি পুলিশ সদস্য রাজধানীর রাস্তায় মহড়া দিয়েছে। সবকিছুই ঘিরে ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে বাড়তি প্রস্তুতি, যে দিনটিকে ঘিরে শহরের বাতাসে ছড়িয়েছে চরম উত্তেজনা। সাম্প্রতিক সময়ে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। তাদের সম্ভাব্য কর্মসূচিকে ঘিরে বিশৃঙ্খলা, অগ্নিসংযোগ এবং অতৎপরতার আশঙ্কা তৈরি হয়েছে। যদিও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে কোনো নিশ্চিত তথ্য নেই, তবুও সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ডিএমপির অভিযান বাড়ানো হয়েছে। গ্রেফতার হচ্ছেন দলটির বেশ কিছু নেতাকর্মী। র্যাব, বিজিবি, সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীও মাঠে থাকবে বলে জানানো হয়েছে। ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে উত্তেজনার কারণ হিসেবে জানা গেছে, সেদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরও কয়েকজন রায়ের দিন নির্ধারিত হতে পারে। এই রায়কে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন তৈরি হয়েছে। গোয়েন্দা সূত্রের দাবি, পরিকল্পনাটির সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। আর ঢাকায় নাশকতার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তার সঙ্গে রয়েছে সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট। তবে প্রসিকিউটর গাজী এম.এইচ. তামিম জানিয়েছেন, রায় নিয়ে প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধ করছে না, সব প্রস্তুতি নিয়ম মাফিকই চলছে। অন্যদিকে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগ যদি মনে করে ১৩ই নভেম্বর মানুষ তাদের আহ্বানে সাড়া দেবে, তাহলে তারা আগেই ক্ষমতা হারাল কেন? পুলিশের আইজিপি বাহারুল আলম কঠোর নির্দেশ দিয়েছেন, ঢাকায় কোনো অনুমতিহীন কর্মসূচি হলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে অপ্রয়োজনে বাইরে না যেতে এবং যাচাইকৃত তথ্য ছাড়া কোনো গুজবে বিশ্বাস না করতে।